অল্প ডাল বাটা আর তার সঙ্গে একটু আটা দিলেই কিন্তু একটা দুর্দান্ত রেসিপি চট করে বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি, যেটা বানাতে উপকরণ লাগে খুবই কম আর খেতে কিন্তু ভীষণই হেলদি আর টেস্টি। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই সহজ টিফিনের রেসিপিটা। তার জন্য আমি এখানে একটা বাটিতে 50 গ্রাম ছোলার ডাল নিয়ে 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে কিন্তু ওভারনাইট ডালটাকে ভিজিয়ে রাখতে পারো। আমি এখানে 2 ঘন্টা আগে থেকে ডালটাকে ভিজিয়ে রেখেছি আর দেখো ডালটা কিন্তু নরম হয়ে গেছে। এবার ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ছেঁকে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়ার পর এবার অন্যদিকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে আজকের রেসিপিটা ছোলার ডাল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো ডাল দিয়েও করতে পারো। আমি এখানে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে সামান্য জল দিয়ে ডালটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর ডালের মধ্যে জলটা কিন্তু খুব একটা বেশি পরিমাণে দেবে না, অল্প পরিমাণে জল দিয়েছিলাম। আর দেখো ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু টাইটও হবে না। ডালের পেস্টটাকে বানিয়ে নেওয়ার পর এখন একটা মিক্সিং বোলের মধ্যে সম্পূর্ণ পেস্টটাকে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে ডালের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণে রেসিপিটা তৈরি করব তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে নেব, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, অল্প পরিমাণে একটুখানি ক্যাপসিকাম কুচি, ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু অন্যান্য সবজি কুচি করে অ্যাড করতে পারো, আর ঝালের পরিমাণটাও অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে বা স্বাদ মতন চিনি। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে ডাল আর ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমাদের সকালবেলায় বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু একদমই সময় অল্প থাকে, তার জন্য কিন্তু খুব সহজে চটজলদি রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আগের দিন রাতের বেলা ডালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সহজে রেসিপিটা বানিয়ে ফেলা যায়, খেতে কিন্তু ভীষণ হেলদি আর টেস্টি হয়, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি আটা দিচ্ছি। আমি এখানে এরকম ছোট বাটির এক বাটি আটা নিয়েছিলাম, তবে আটাটা কিন্তু আমি এখানে অল্প অল্প করে দেব, পুরো আটাটা কিন্তু আমি এখানে অ্যাড করছি না। অল্প পরিমাণে অর্থাৎ অর্ধেকটা আটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে স্বাস্থ্যের জন্য আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তারপরে প্রয়োজন মতন সামান্য একটুখানি জল দিলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা যেন খুব একটা বেশি পাতলা ব্যাটার না হয়, একটু ঘন করে কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, তোমরা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো।
আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব একটা বেশি পাতলা করলে কিন্তু হবে না। আমাদের এখানে ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে এখন এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে এভাবে গোল করে ছড়িয়ে দেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না। একটা টিফিন রেসিপি দিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে যখন ওপরের দিকটা একটু টেনে আসবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, আর খুব একটা বেশি সময় কিন্তু লাগে না, খুব কম সময় কিন্তু তৈরি হয়ে যায়। 1 মিনিটের মধ্যে যখন ওই সাইডটা একটু টেনে আসবে তখন আমরা এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে দুপাশটা ভেজে নেব। আর যেহেতু রেসিপিটার মধ্যে আটা আর ডাল দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা স্বাস্থ্যের জন্য খুবই হেলদি, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। সকালে টিফিনের জন্য কিন্তু অবশ্যই বানিয়ে সার্ভ করতে পারো। আর এখন যেহেতু বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, তাই তাদেরকে যদি এইভাবে রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যে এর মধ্যে সবজি দেওয়া রয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো আমি এখানে সবগুলো টিফিন রেসিপি একই রকম করে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা কিন্তু এইভাবে টিফিন রেসিপিটা বানিয়ে নিয়ে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো, ধন্যবাদ।